হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সোনা? কি করতেছো? খাওয়া দাওয়া করছো? খাইবি কোথায়? তুমি ঘুমাও, তোমার না করছি কষ্টের ভিডিও ছাড়ো না, তাও তুমি ছাড়ো। তুমি জানো যে তোমার কষ্ট আমার সহ্য হয় না, তোমার কষ্ট দেখলে আমার অনেক কষ্ট লাগে, তারপরে তুমি জানি না আমার কষ্ট দিতেছো। বিদেশ কি বসে সারা জীবন করে কও, দেশে তো যাইতেই যাই, তো আমি যাইতেছি, কি সে সম্পর্ক কি শেষ করে দিছি? করি নাই তো, তো এমন করতেছো কে? জানো কালকে কাপড় লতা গেলে ধুইছি, মানে জামা কাপড় পরে পরে তোমার লগে কথা কইতাম, এটা দেখলে আমার কথা হাউত করে লইছে, বাস করতাম, দেখো বাস করতে পারি না, ভিতরটা কইতে দিতে থাকা এটা সব দিয়ে ধুইছে কালকে, বাস করে দিয়েছি, অনেক কষ্ট লাগতেছে। হ্যালো, কি কেমন আছো? ফোন দিলাম, ফোন তো তোলা না, কি করতেছ? কিছু খোঁজ খবর পাইলাম না। কইছি তো ভুলে যাবো, ভুলতে তো পারতাছি না। বহু চেষ্টা করতেছি, ভুলতে পারি না, কোনোখানে মন হয় না, খাইতে লইতে প্রত্যেকটা কাজে কাজেই মনে হয় খালি তোমার কথাই। আমি কি করবো আমার কইয়া দিবা তুমি? আমি কোনো কথা যাবো আমি বুঝতে পারি না, আমি বলতেও পারি না, জীবনে জড়াইতে পারি না। তুমি কি মায়ের বাঁধনে বাঁধছো আমারে, আমি ছুটতে পারি না, হাজার চেষ্টা করে বলতে পারি না। এখন আমার নেট নেই, ঠিক আছে, তাও আমি বয়সটা তোমার দিয়ে রাখলাম। নেট আইলে হয়তো তোমার ফোনে যাইবো, গেলে তুমি আমার ফোন দিও, সিমও হোক আর মতো ফোন দিও। আমার লাগে দুইটা মিনিট কথা কয়ে বেশি না কো, আমার অনেক কষ্ট হইতেছে তোমার বললে থাকতে, আমার মনটা বেহুশ হয়ে গেছে তোমার লাগে একটু কথা কল লাগে, ঠিক আছে? তোমার অনেকটি ফোনও দিছি, বয়সও দিছি, তুমি ধরো নাই। তো ভালো থাকো, ঠিক আছে? আবার রিকোয়েস্ট তোমার কাছে একটা, তুমি তোমার শরীরের প্রতি খেয়াল রাখো, শরীরের প্রতি যত্ন নিও, কোনো অযত্ন অবহেলা করো না নিজের প্রতি নিজে, ঠিক আছে? ভালো থাকো, হ্যাঁ রাখি, আল্লাহ হাফেজ।